আপনি যদি সফল হতে চান তাহলে ৫টি জিনিস জীবন থেকে এখনই বাদ দিন। প্রথমটি হচ্ছে অজুহাত দেওয়া বাদ দিন। আপনাকে কেউ কোনো কিছু একটা কাজ দিয়েছে বা করতে বলল, আপনি বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন ধরনের অজুহাত দিলেন যে অনেক ব্যস্ত ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, বিভিন্ন ধরনের অজুহাত দিলেন। এমন যদি করতে থাকেন তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। অন্যকে খুশি করা বাদ দিন। অন্যরা কি ভাবছে আপনার সম্পর্কে সেই কথা যদি আপনি সবসময় ভাবতেই থাকেন তাহলে জীবনে বড় কিছু কখনো করতে পারবেন না। জীবন থেকে নেগেটিভ মানুষ বাদ দিন। আমাদের আশেপাশে অনেক মানুষই রয়েছে যাদেরকে জীবনের কোনো পরিকল্পনা যদি আপনি শেয়ার করেন তাহলে তারা নিরুৎসাহিত করে। তারা সবসময় নেগেটিভ কথা বলে যে এখানে ওই সমস্যাটা আছে, করতে গেলে সমস্যা, তারা সাহস দেয় না। এই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকুন। ছোটোখাটো স্বপ্ন দেখা বাদ দিন। যদি ছোটোখাটো স্বপ্ন দেখেন তাহলে কখনো বড় কিছু হতে পারবেন না। তাই বড় স্বপ্ন দেখেন। বড় স্বপ্ন দেখলে আপনার স্পিরিটটা অনেক বেশি হবে।